আমি এখন এগিয়ে যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে, যেটা এই দিকটায়, এই দিকটায়।
নমস্কার বন্ধুরা, With travel creation আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে শ্রাবণের চতুর্থ সোমবার, তাই কিন্তু আজকে কিন্তু তারকেশ্বরে প্রচুর ভিড় হবে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি With travel creation মাধ্যমে।
আমার জার্নিটা শুরু হচ্ছে এই ব্যারাকপুর ফেরিঘাট থেকে, ওই পারে হচ্ছে ধুবিঘাট, আর আমি ধুবিঘাট থেকেই কিন্তু এগিয়ে যাব
পৌঁছে গেলাম হচ্ছে ধুবড়িঘাট ফেরিঘাট। এরপর এই রাস্তাটা ধরে এগিয়ে যাব
শ্রীরামপুর স্টেশনের দিকে, আর ওখান থেকে ট্রেন ধরবো।
চলুন এগিয়ে যাই। পৌঁছে গেলাম চতুর্থ সোমবারে তারকেশ্বর স্টেশনে। আর তারকেশ্বর স্টেশনে কিন্তু এখন কিন্তু প্রচুর ভিড়, যেটা দেখতে পাচ্ছি। দেখুন, প্রচুর ভিড়, নিজেরাই দেখতে পাচ্ছেন কত ভিড়।
ডাউন বালাসোর 1 নম্বর প্ল্যাটফর্ম ডাউন বালাসোর 1 নম্বর প্ল্যাটফর্ম।
দেখুন, এখন দেখতে পাচ্ছি হচ্ছে তারকেশ্বর স্টেশনের টিকিট কাউন্টারের সামনে যে ভিড়টা, দেখতে পাচ্ছেন।
তুমি সেখানে চলে এসো। কবিতা সামন্ত, বাড়ি কুমারগঞ্জ, তোমার বাড়ির লোক 1 নম্বর টিকিট স্ট্যান্ডে বসে অপেক্ষা করছি, তুমি সেখানে চলে যাও।
আজকে শ্রাবণের চতুর্থ সোমবারে কিন্তু সেই ভিড়টা চোখে পড়লো না। আমি যখন এই নৌকা পার হচ্ছিলাম তখনও যেমন আমি দেখতে পাইনি সেরকম ভিড়, এখনও কিন্তু সেই রকম ভিড়টা দেখতে পেলাম না। তো তবুও আপনাদের কাছে যে যতটা ভিড় আছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি, দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
মেমারি যাবেন, কাটোয়া যাবেন, রামপুরহাট যাবেন, ব্যান্ডেল যাবেন, তারা এই গাড়িতে সারাপি থেকে গাড়ি বদল করবে। প্ল্যাটফর্মে গাড়ি আসছে হাওড়ার দিক থেকে, আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি ধরুন।
আমি এখন এগিয়ে যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে, যেটা এই দিকটায়। চতুর্থ সোমবার যে এইরকম ফাঁকা যাবে আমি কিন্তু ভাবতে পারিনি। না, অবশ্যই অবশ্যই।
আমি এখন শ্রাবণের চতুর্থ সোমবারে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, সেটাই আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। জায়গাটা কিন্তু টোটালটাই ফাঁকা হয়ে রয়েছে। চতুর্থ সোমবারে যে এতটা ফাঁকা সেটা আমি ভাবিনি, আগেও বলেছি। তো দেখুন, আর এবার বুঝতেই পারবেন যে I think আসছে এবার চতুর্থ সোমবার কেমন ফাঁকা যাবে না যাবে, সেই হিসাবে প্রিপেয়ার হয়ে আসতে পারবেন। তো আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই।
जल चढ़ाने के लिए एक स्पेशल लाइन है, उस स्पेशल लाइन से आप जल्दी जल्दी जल चढ़ा सकते हैं। তারকেশ্বরে আগত বা অন্য কোথাও কারো হাতে আপনাদের মানত জমা দেবেন না। পুকুরের পবিত্রতা বজায় রাখুন।
তো আমি কিন্তু আপনাদের এখন অনেক অনেক অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি যে কীরকম ভিড় আছে না আছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর সমস্ত গেট যেগুলো আছে সেই গেটগুলোর আশপাশটাও কিন্তু দেখাচ্ছি যে কীরকম ভিড় আছে। এখন যেমন এই রাস্তাটায় কিন্তু একটু ভালো ভিড় রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি ওই সাইডে আছি। হ্যাঁ,
আমি আছি হচ্ছে এখন মন্দিরের 1 নম্বর গেটের সামনে। এই 1 নম্বর গেটের সামনে কিছুটা ভিড় রয়েছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি এখানে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।